মা আজকে কি রান্না করছো?
রান্না করছে না করবো, মানে চলছে আর কি রান্না।
কি চলছে?
চিকেন রান্না করেছি, করছি, আর ডাল রান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। এখন তুমি ফ্রেশ হয়ে স্কুল থেকে তো আসলে, ফ্রেশ হয়ে খেয়ে নাও। আর হচ্ছে তোমার বাবা তোমার জন্য তো একটা জিনিস নিয়ে আসছে, সেটা তো দেখানো হয়নি, তাই না? এই যে, এই দেখো, তুমি কি বলো তো এটা?
কি এটা? কি এটা? মিষ্টি জাতীয়?
মিষ্টি মিষ্টি,
কি মিষ্টি?
এটা হচ্ছে সন্দেশ, এটা সন্দেশ।
ও
আর আয়সা কি বলছে জানো?
কি?
কাঁচাগোল্লা। মিষ্টি তো হচ্ছে কাঁচাগোল্লা, এটা হচ্ছে সন্দেশ। আমি বলছে যে কাঁচাগোল্লা, তারপর দেখছি যে সন্দেশ। এই সন্দেশ আমি ছোটোবেলা থেকে কত খাইছি, এখনও খাই বাড়িতে গেলে। তোমাদের এই জায়গা হচ্ছে বেশি একটা এইরকম সন্দেশ পাওয়া যায় না, আমাদের ঝিনাইদহতে অনেক ভালো সন্দেশ পাওয়া যায় মনা ঠাকুরের দোকানে।
ওইখানে আমার বাবি পড়ে আছে।
হ্যাঁ, এটা তোমার বই, তোমার তো পরীক্ষা শেষ হয়ে গেছে, এই পরীক্ষাটা শেষ হয়েছে, সাপ্তাহিক পরীক্ষা চলছে।
এই পরীক্ষা শেষ, তাও সাপ্তাহিক, মাসিক না।
হ্যাঁ, সাপ্তাহিক সব পরীক্ষারই গুরুত্ব দিতে হয়, বুঝেছো? সব পরীক্ষার গুরুত্ব দিতে হয়।
বুঝছি।
তা তুমি হচ্ছে তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে নাও, আমি তোমাকে সন্দেশ দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
আর দেখি আমার রান্না কত দূর কী হলো, আমি রান্নাটা কমপ্লিট করি, করে তোমার খাবারটা দিয়ে দিই। হ্যাঁ, মাংস রান্না করছে আজকে, আজকে ছুটি, আজকে পরীক্ষা আছে, সাপ্তাহিক পরীক্ষা চলছে। তুমি বলছিলে যে মাংস রান্না করতে, এই জন্য আমি মাংস রান্না করছি।
কালকে কালকে ওই যে একদিন আগে খাইতেছি সবাই।
কালকে শুক্রবার, কালকে শুক্রবার না,
হ্যাঁ,
একদিন আগে খাইতেছো, ব্যাস। এই যে তুমি এখন স্নান টান, হ্যাঁ কালকে মাংস খাবা, কালকে মাটন খাবা, আজকে চিকেন,
কালকে কি খাবো? কালকে কি খাবো? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? এই যে দেখো কত সুন্দর একটা কালার এসেছে। আমার রান্না প্রায় শেষ, আমি তো শুধু ভাত রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, এখন শুধু
আমার স্কুলে ছুটি হয়েছে একটার সময় প্রায়।
হ্যাঁ তুমি তো তুমি কোচিং টোচিং সেরে একবারে চলে এসেছো, ভালো হয়েছে তো।
হ্যাঁ,
রান্না করে ফ্রেশ হয়ে নাও। এটা এটা লাগবে, ওরে বাবা এটা লাগবে তো,
সমস্যা নাই।
এটা গরম তো,
জানি,
জানো তাহলে সমস্যা নেই বলছো কে?
কারণ এমনি।
রান্না করে কেবলই তুলাম,
কখন থেকে রান্না করছো?
এই কেবল দিলাম তোমার এই যে ভাত।
আমি আসলাম আর দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসলে আর দিলাম, তুমি আসতে আসতে এই প্রায় একটাই, তাই না?
হুম, এখন বাজে ছাপ্পান্ন, বারোটা।
তো আমার এটা একা হাতে তো গুছানো গোছানো করা একটু সময় লাগে, সেই জন্য আর কি।
কাটা বাছা ধোয়া করে একবারে দিয়ে দিছি। এখন তুমি হচ্ছে ফ্রেশ হয়ে খেয়ে নিও, আর কোনো ইয়ে লাগবে না।
খাবো কয়টায়?
তোমার যখন ইচ্ছা, কারণ হয়ে যাবে এখনই। এটা এটা দেশি মুরগি তো, বেশি একটা ইয়ে নেই,
দেশি মুরগি হতে কত সময় লাগে?
বেশি সময় লাগবে না।